আল্লাহ বলেন, বন্দারে, আমি মৌলা কত বড়, কত ক্ষমতার মালিক, আমার শাস্তি কত কঠিন হবে তুই জানস না। আমি শুধু বলছি আসমান তুমি হয়ে যাও, সঙ্গে সঙ্গে সাতটা আসমান হইয়া গেছে। খুঁটি ভাইতা না তালাশ কইরা এই প্যান্ডেলটা তৈয়ার করতে হিসাব কইরা দেখো কতগুলো খুঁটি লাগাইছি। আল্লাহ বলেন খুঁটি ছাড়া সাতটা আসমান হয়ে গেছে, আমি বলছি জমিন হইয়া যাও, হয়ে গেছে। পাহাড় পর্বত সাগর নদী নালা হইয়া যাও, হইয়া গেছে। বন্দারে আমি পারি না এমন কোন জিনিস নাই। তুমি যখন আমি মৌলার পরিচয় লাভ করে ফেলবো, চুল পরিমাণ না ফরমানিতে তুমি আর লিপ্ত হইবা না, বিন্দু পরিমাণ। এই জন্য যে যত বড় আল্লাহর ওলি হন তত বেশি গুনাহ থেকে বাচ্চা থাকেন, সব সময় কান্দেন, বলেন সুবহানাল্লাহ। মুনাজির আজম খতিবে জামান হযরত মাওলানা, নামটা জানেন না, নুরুল ইসলাম অলিপুরি, নাম শুনছেন না? হ্যাঁ, কথাটা এই জন্য বলতেছি, এক তো হইল মুনাজির, মুফাসসির, মুহাক্কিক, মুদাক্কিক, সব কিছু আল্লাহ তারে দিয়া দিছি, কিন্তু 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 কার কাছে মুরিদ হইছে জানেননি? যে বেচারা একদিনের লাগিও মাদ্রাসাত গেছে না। বলেন না সুবহানাল্লাহ। এ কথাটা রানিং বলছি, নগদ বলছি আর কি। উনি জিন্দা, উনি জিন্দা, এখন আসেন। সাইর ইমামের এক ইমাম, নাম তার আহমদ বিন হাম্বাল, যার দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল, যার ক্লাসের মধ্যে সর্বোচ্চ চল্লিশ হাজার লোক সমবেত হতো। উনি এমন এক ব্যক্তির কাছে মুরিদ হয়েছে যিনি দেখা দেখা কোরআন শরীফ পড়তে পারেন না। চিন্তার বিষয় না, সাইর ইমামের এক ইমাম আবু হানিফা মুরিদ হইছে, ইমাম মালিকও মুরিদ হইছে, ইমাম শাফিও মুরিদ হইছে, প্রত্যেকের কার কাছে মুরিদ হইছে সিরিয়াল আছে। কিন্তু ইমামে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তির কাছে মুরিদ হইছে যিনি দেখা দেখা কোরআন শরীফ পড়তে পারতেন না। তো বড় আলেম আছে, এ জুড়ে কই না, বড় আলেম। আপনারা ঘুমাইতেছেন, কথা বলা যাবে না। হ্যাঁ, দেখা দেখা কোরআন পড়তে পারতেন না। ব্যক্তিটার নাম ছিল বিশর হাফি।
বিশর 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 হাফি, বিশর হাফি সব সময় কানতেন, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেন। পানি পড়তে পড়তে বিশরের চোখে গা হইয়া গেছে গা, গা হইয়া গেছে গা। সবসময় কান্দে, সবসময় কান্দে। কারণ আল্লাহর পরিচয় যে যত বেশি পাইবে এত বেশি আল্লাহর দরবারে কান্নাকাটি করবে। আল্লাহ কত বড়, আল্লাহর পরিচয় যে জেনে ফেলবে এই অনুপাতে বেচারা কান্নাকাটি করবে। যাই হোক, ছাত্ররা মাঝে মধ্যে বিশর হাফি ইমামে আহমদ বিন হাম্বালের কাছে আসতেন দেখা করবার লাগে, আইলে ভাল লাগে আর কি, এত বড় ইমাম। ইমামে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি নিজের জায়গাতে না উঠা যখন দেখতেছে শেখ আসতেছে, একটু দূর থেকে আগায় আনতে আইনা নিজের সিটের মধ্যে বসাইতেন। আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি এইভাবে ইজ্জত সম্মান করতেন। এদিকে ছাত্ররা প্রশ্ন করলেন, হযরত আপনি একজন ইমাম, দশ হাজার দশ লক্ষ হাদিসের হাফেজ, কোরআনের হাফেজ, আপনার মতো ব্যক্তি তার মতো একজন মূর্খ ব্যক্তিরে এমনি সম্মান করা, তওবা করছে, আগে আকাম কুকাম করছি, এখন তওবা কইরা ভালো হইয়া গেছে গা, আপনার মতো ব্যক্তি এত সম্মান প্রদর্শন করা তো আমাদের বুঝে আসে না। হযরত ইমামে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, আমার ছাত্র ভাইয়েরা, তোমাদের কথা সত্য, দশ লক্ষ হাদিস মুখস্থ আছে, কোরআন মুখস্থ আছে, ফতোয়া আমার মুখস্থ আছে, কিন্তু আমার বিশর আল্লাহরে যেইভাবে চিনতে পেরেছে, আল্লাহর মারিফত, আল্লাহর পরিচয় যতটুকু অর্জন করতে পেরেছে, আমি আহমদ বিন হাম্বালের দ্বারে কাছেও যাইতে পারি না।